এই জায়গাটা খুব ভালো লাগার মতো একটা জায়গা, মানে অবশ্য গ্রাম অঞ্চল হিসাবে এটা অনেক জোস। আমাদের এই জায়গায় এইভাবে ঘোরার মতো সুন্দর কোনো প্লেস নাই, বাট এই জায়গাটা একটা পরিদর্শন এলাকা হয়ে গেছে। এই জায়গায় খুবই মানুষ আসে, ওই যে ছবি তুলতেছে, মানে এই জায়গায় কেউ ফ্যামিলি নিয়ে এসে আড্ডা দিতেছে, এরকম ট্যুর হয় স্বাভাবিক, মানে সবাই আড্ডা টাড্ডা দিতেছে। নিজের এলাকায় একটা পার্কের মতো করা জোস এই এরিয়াটা। রোদ থাকলে আনিবে ড্রাইভার ভাই, তো এরা রোদ থাকলে আরো জোস লাগবে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কার্তিকপুর মেলা দেখতে। একজন থেকে শুনলাম যে মেলা নাকি বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে, আজকে শেষ মেলা। দেখা যাক ভাগ্যে পাই কিনা। বৃষ্টিতে আমরা দাঁড়াইছিলাম প্রায় এক ঘন্টার মতো হবে, হ্যাঁ এক ঘন্টার মতো হবে দাঁড়াইছিলাম। তো আমরা কত সাতজন, হ্যাঁ আমরা সাত ফ্রেন্ড মুড়ি টুড়ি খাইলাম, তারপর বেরোলাম। সামনে গেতে তেল বললো, আটা বাইক আছে, ও আগাই গেছে। তো যাই হোক, প্রায় অনেক দিন পরেই আমাদের একসাথে চলা। বাট আমার একটা ফ্রেন্ডরে খুব মিস করি, সেটা হচ্ছে অপু। আর এছাড়া আমাদের সব ফ্রেন্ডরে একসাথে ঘুরতে গেলে গ্রামের মধ্যে আমি, ইমন, সংগ্রাম আছি, আর বাদ বাকিগুলা ঢাকা চলে গেছে। বাট ঈদে হইলে আমরা একসাথে হইতে পারি, বাট অপু নাই। তো যাই হোক, আমরা এখন আগে কার্তিকপুর যাই, দেন মেলাটাতে ঢুকি, আপনাদেরকে মেলার পরিবেশটা দেখাবো। তো সাথে থাকুন, let's go. বৃষ্টিতে ভালোই বাতাস হয়েছে, যে পুরো তুফানে বাস টাস পড়ে গেছে। তুই নাইমা যা, চোখে বাজবো। খুবই অবস্থা খারাপ, বাস টাস ভেঙে পড়ছে, যাওয়াটা খুবই টাফ, পুরো অবস্থা খারাপ, বাস টাস পাই খাওয়াইয়া। তো আমরা এখন আছি সখীপুর থানার, এটা কি বলে, ভাগারচর। ফয়সাল কই আগুয়া? ফয়সাল কই তুমি? এই বাড়িতে তোমার বিয়া করাম বন্ধু। ওরে ওরে, আবার আবার আবার, এগেইন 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 এগেইন। চলে আসছি মেলায়। এটাই হচ্ছে কার্তিকপুর বাজারের মেলা। আর মেলায় মানে রমণী আর রমণী, এই যে পাশে একদল, ঠিক আছে। আল্লাহ মাফি, আল্লাহ মাফি, তাল তাল। এই ব্রাদার, এটা হচ্ছে পয়লা বৈশাখের মেলা।